তুই একটা ফেসবুকে তুলে নে।
আরে বেটা। হুম।
এই দেখো কত বকফুল তুলে নিয়ে এসেছি। দেখো আজকে বকফুলের বড় হবে, তো নিচেই পাথর ঢেলেছে, তার উপরে উঠে এই দেখো একদম মাথার থেকে বকফুল তুলে নিয়ে চলে এসেছি। এই দেখো, এই দেখো, দেখেছো?
পারলাম। গিট মারাটা তো, গিট্টুটা তো বলছি, গিট্টু মারাটা তো, যেটা গিট মারলাম, এরকম যেটা গিট মারলাম না, যেটা গিট মারলাম ওটা আসছে তো।
মা, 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 একটু ঘুরে ঘুরে খাওয়া যাতে আমরা নখ কাটে দেবো। তুমি তোমার ওই হাতটা দেখো।
এই করে ডিলিট করতে হবে। হচ্ছে এবার
হুম।
সব দূরে সর, এদিকে ধর, বাঁকার দিকে ধর। হ্যাঁ নিচ্ছি। অন করা হয়ে গেছে?
সাউন্ড টিপলে।
অন তো হয়ে গেছে। কি? এই যে এখানে নিয়ে এসছি। হ্যাঁ তিনটে এখানে। এই বাবাকে এই চামচটা দিয়ে তো।
তুই আমার কাছে আমাকে দেবো না।
তো দেখো আমাদের ব্রেকফাস্টে দেখো পরোটা হচ্ছে। আজকে অনেকদিন পরে পরোটা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। দিয়ে এসেছো? লাগবে না বলেছে?
কি
এই পরোটা, এই দেখো
ঢেল ঢেল লাঠি দিয়ে মারবো।
তোমাকে 3 পিস। হ্যাঁ তুমি 2 পিস, 3 পিস খেতে পারবে না তুমি।
না, আমার 3 পিস দেবো না, আমি অত বড় ছেলে না তো, ছোট ছেলে।
ও আলুর খোসাগুলো ফেলতে পারে না?
ও মামা এক পিস।
তোমাকে এক পিস। ওরা আলুর খোসাগুলো ফেলতে পারে না নাকি? আলুর খোসা দিয়ে দিচ্ছি দেখো,
আর দাম আছে
খোসাটা কিনে আনতে হবে। হ্যাঁ এই নাও।
এখানে চপস্টিক
ফ্যান ফ্যান লাগছে না কেমন দেখতে?
চপস্টিক।
না খেয়ে নাও মা, খেয়ে নাও।
এই দেখো।
ভালো না, ভালো না।
তরকারি ভালো হয়নি? কার দোকান এটা?
রেলগেট পার করা, রেলগেটে, রেলগেটে।
হুম
চপস্টিক দেখে না।
হ্যাঁ।
কে গো? কে কে? অফ করে তো একটু ইয়ে নেই, ভিডিও আপলোড হচ্ছে।
দেখো বন্ধুরা, ইঁদুরে আমার বিশাল সর্বনাশ করে দিয়েছে। দেখো, এই দেখো, এটা কি বলতো, তেল ছিল 1 লিটার তেলে, দেখো ফুটো করে দিয়েছে, সব রাতে রাতে পড়ে গেছে। আমি তেলটা ভরিনি, যে পরে ভরবো। 1 লিটার তেল পড়ে হয়তো 400 তেল আছে। আর আমার বিশাল ক্ষতি করে দিল।
হুম।
ঘর বাইরে দিয়ে মোটামুটি বারান্দা বারান্দা দিতে কটা আছে।
ফাইন বাটি।
মাছ বিশাল লাফালাফি করছে,
হ্যাঁ,
মাছ বিশাল লাফালাফি করছে। চলে যাচ্ছে, দাঁড়াও, চলে যায় না, চলে যান, দাঁড়াও আমি যাবো। তুমি কোথায় যাচ্ছ আবার? দাঁড়াও 1 মিনিট দাঁড়াও। পুঁটি মাছ শুধু, বড় মাছ পেয়েছে একটাও?
না না, পায় না। উঠি আছে আছে।
ও এই পুঁটি কাটতেই তো সমস্যা।
খাওয়া তা না, খাওয়াবো তা না পুঁটি।
হুম হুম এখন জল জল ছিল থাকলে হতো না, বড় হয়ে যেত না।
তো পায়ের করে তো ওই ফাঁকা করে দে, তাই যাবে জল। যায় তো পায়ের কাছে ফাঁকা করে এদিকে। হয়েছে, চলো।